আসসালামু আলাইকুম, আমি মনিরুল ইসলাম আছি আপনাদের মাঝে। প্রিয় বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা জন্ম নিবন্ধন আবেদন করতে হলে আমাদের কি কি কাগজপত্রের প্রয়োজন হয় আমরা দেখব। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, যাতে পরবর্তী ভিডিও সকল আপডেট সবার আগে আপনি পেতে পারেন। প্রিয় বন্ধুরা, আমরা কি কি লাগবে দেখবো, দেখার জন্য আমরা চলে যাবো। দেখেন একটি ইমেজ চলে আসছে, আশা করি এখানে লেখা আছে জন্ম নিবন্ধন আবেদনের বিষয় প্রয়োজনীয় কাগজপত্র বিষয়াদির বিবরণ। ঠিক আছে, এখানে দেখেন বয়স 0 থেকে 0 থেকে 45 দিনের মধ্যে হলে আপনি 0 থেকে 45 দিনের মধ্যে হলে আপনি ইপিআই টিকা কার্ড লাগবে। একটা শিশু যখন সন্তান হয় তখন টিকা দেন, ওই টিকা কার্ড লাগবে। পিতা মাতার অনলাইন জন্ম নিবন্ধন সহ জাতীয় পরিচয়পত্র কার্ড লাগবে। পিতা মাতার অনলাইন জন্ম নিবন্ধন, পিতা মাতার যদি 45 দিনের মধ্যে হয় তাহলে পিতা মাতার অনলাইন জন্ম নিবন্ধন সহ জাতীয় পরিচয়পত্র কার্ড লাগবে। বাসার হোল্ডিং নাম্বার এবং চৌকিদার ট্যাক্স রসিদ হাল সনদ লাগবে। আপনার বাসার হোল্ডিং নাম্বার অথবা চৌকিদার ট্যাক্স রসিদ সাথে দেওয়া লাগবে। আবেদনকারী বা অভিভাবকের মোবাইল নাম্বার লাগবে। ফরমের সাথে এক কপি রঙিন পাসপোর্ট সাইজ ছবি লাগবে। এটা 0 থেকে 45 দিনের মধ্যে হলে। আর বয়স 46 দিন হতে 45 বছর হলে ইপিআই টিকা কার্ড ও স্বাস্থ্যকর্মীর প্রত্যয়নপত্র স্বাক্ষর ও সিল সহ ফেড দিতে হবে। আপনি দুইটার যে কোনো একটা দিলে হবে। পিতা মাতার অনলাইন জন্ম নিবন্ধন, এটা অনলাইন পিতা মাতার অনলাইন জন্ম নিবন্ধন না হলে চলবে, শুধু জাতীয় পরিচয়পত্র কার্ড দিলে হবে। আপনি এক সময় পিতা মাতার অনলাইন জন্ম নিবন্ধন লাগতো, এখন না হলেও চলে, জাতীয় পরিচয়পত্র কার্ড লাগবে। তারপরে প্রয়োজনীয় ক্ষেত্রে সকল স্কুল, প্রয়োজনীয় ক্ষেত্রে স্কুল প্রধান শিক্ষকের প্রত্যয়ন সহ বিদ্যালয়ের প্রত্যয়ন প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে। এটা প্রয়োজন ক্ষেত্রে, মানে এটা আপনার সবসময় দরকার না, যদি প্রয়োজন ক্ষেত্রে যদি চায় তাহলে আপনি যখন জন্ম নিবন্ধন তুলতে যাবেন তখন ওখানে যদি চায় তখন আপনি এটা দিতে হবে। বাড়ির হোল্ডিং নাম্বার বা চৌকিদার ট্যাক্স রসিদের হাল সনদ লাগবে। ফরমের সাথে এক কপি রঙিন ছবি লাগবে। এটা 46 দিন থেকে 50 বছরের সরি 5 বছরের মধ্যে হলে, বয়স 5 বছর অধিক হলে, 5 বছরের বেশি হলে তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদপত্র লাগবে। পিএসসি, জেএসসি, এসএসসি শিক্ষাগত যোগ্যতার সনদ না থাকলে সরকারি হাসপাতাল এমবিবিএস ডাক্তারের স্বাক্ষর ও সিল সহ প্রত্যয়ন সনদ এবং জন্ম নিবন্ধন আবেদনের ফরমে 7 এবং 1 নং কলমের স্বাক্ষর ও সিল বাধ্যতামূলক লাগবে। আপনার যদি 5 বছরের অধিক হয় তাহলে আপনার পিএসসি, জেএসসি ও এসএসসি শিক্ষাগত সনদ যে কোনো একটা হলে হবে। আর সেটা যদি না থাকে, আপনার যদি পড়ালেখা না থাকে তাহলে সরকারি হাসপাতাল হতে এমবিবিএস ডাক্তারের স্বাক্ষর ও সিল সহ প্রত্যয়ন লাগবে, প্রত্যয়ন সনদ লাগবে এবং জন্ম নিবন্ধনের আবেদন ফরমে সাথে এবং 1 নং কলমের স্বাক্ষর ছিল। আবেদন ফরমের 7 নম্বর কলমের 1 নং কলম 7 নম্বরে 1 নং কলমের স্বাক্ষর ছিল বাধ্যতামূলক লাগবে এমবিবিএস ডাক্তাররা। তার উল্লেখ্য যে যাদের জন্ম 1/1/2001 এর পরে, সেক্ষেত্রে পিতা মাতার অনলাইন জন্ম নিবন্ধন সহ জাতীয় পরিচয়পত্র লাগবে। আপনার যাদের জন্ম নিবন্ধন 1/1/2001 এর পরে, তাদের পিতা মাতার জন্ম নিবন্ধন অনলাইন কপি বা জাতীয়, এখন আপনার বর্তমানে জন্ম নিবন্ধন অনলাইন কপি লাগে না, শুধু জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক, ওটা দিলে চলবে। উল্লেখ্য যে যাদের জন্ম নিবন্ধন 2001 এর নিচে, তারা জাতীয় পরিচয়পত্র দিলে চলবে। এখন আপনি শুধু 0 থেকে 45 দিনের মধ্যে পিতা মাতার জন্ম নিবন্ধন অনলাইন কপি লাগে, তাছাড়া আপনার এখন জন্ম নিবন্ধন অনলাইন কপি লাগে না, আইডি কার্ড দিলে চলে। উল্লেখ্য যে যাদের বয়স 2001 এর পর তাদের পিতা মাতার মৃত্যু হলে প্রথম অনলাইন জন্ম নিবন্ধন গ্রহণ করার পর অনলাইন মৃত্যু নিবন্ধন সনদ উভয় সনদ আবেদনপত্রের সহিত রাখতে হবে। যদি আপনার আবেদন করার আপনার পিতা মাতা যদি মৃত্যুবরণ করে থাকে, তাহলে আপনার পিতা মাতা আপনার প্রথম জন্ম নিবন্ধন করার পরে তারপরে মৃত্যু সনদ বের করতে হবে। করার পরে জন্ম নিবন্ধন এবং মৃত্যু সনদ একসাথে ফর্মের সাথে ফিল আপ করে দিতে হবে। বাড়ি হোল্ডিং নাম্বার বা চৌকিদার ট্যাক্স রসিদের হাল সনদ লাগবে, যে কোনো দুইটার একটা লাগবে। আবেদনকারী অভিভাবকের মোবাইল নাম্বার লাগবে, ফর্মের সাথে এক কপি রঙিন পাসপোর্ট সাইজ ছবি লাগবে। তারপর আবেদনের সাথে সংযুক্ত ডকুমেন্টের ফটো সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ইউপি সদস্য, ইউপি সদস্য কর্তৃক স্বাক্ষর শীর্ষ লাগবে। আপনি আবেদনের সাথে সংযুক্ত ডকুমেন্ট, আপনি যে আবেদন করবেন ওই আবেদনের সাথে আপনার সংযুক্ত যে কাগজপত্র দেবেন, আপনি এটি প্রধান শিক্ষক বা ইউপি সদস্য বা সদস্য কর্তৃক স্বাক্ষর শীর্ষ বাধ্যতামূলক লাগবে। তারপরে আবেদনের সাথে সংযুক্ত ডকুমেন্ট আবেদনের জমা দেওয়ার সময় মূল কপি প্রদর্শন করতে হবে। আপনি যদি যে ডকুমেন্টগুলো দিবেন ওই ডকুমেন্টগুলো যদি আপনার ইউনিয়ন চায় তাহলে আপনি ওগুলো মূল কপি দিতে পারেন, না চাইলে দেওয়া লাগবে না। উপরে চাহিদা তথ্য ডকুমেন্ট ছাড়া আবেদনপত্র কোনো ক্রমেই গ্রহণযোগ্য হবে না। আপনার উপরে যে তথ্যগুলো চাইছে কোনো একটা কিছু বাদ দিলে গ্রহণযোগ্য হবে না। তবে আপনার 45 দিনের ওভার যদি হয়ে থাকে তাহলে আপনার জন্ম পিতা মাতার জন্ম নিবন্ধন না দিলেও চলবে। এটা যখন প্রথম অনলাইন যে আবেদনটা 2022 সালে শুরু হয়েছিল, এটা প্রথম প্রথম দিকে লাগছে, কিন্তু এখন আর পিতা মাতার জন্ম নিবন্ধন না হলেও চলে 45 দিনের ওভার হলে। আর 45 দিনের মধ্যে হলে পিতা মাতার জন্ম নিবন্ধন অবশ্যই অবশ্যই লাগবে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আমার ভিডিওটি বুঝতে পারছেন। আর আমার ভিডিও যদি বুঝতে পারেন তাহলে আমার চ্যানেলটি, আর আপনি আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, যাতে পরবর্তী সকল ভিডিও আপডেট আপনি পেতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।